সাদিয়ার গোপন ভিডিওতে উত্তাল নেট দুনিয়া যে ভিডিওটি অভিনেত্রী বিব্রতকর পরিস্থিতির মুখে ফেলেছে এই ঘটনায় বৃহস্পতিবার ছাব্বিশ সেপ্টেম্বর দুপুরে এক ফেসবুক স্ট্যাটাসে সেই সাংবাদিকের নাম প্রকাশ করে তার শাস্তি দাবি জানিয়েছেন তিনি শুরুতেই দেশের একটি জাতীয় দৈনিকের নাম উল্লেখ করে সাদিয়া আয়মান লেখেন আমাদের প্রত্যেক শিল্পীর জন্য এই সংবাদপত্রটি বিশ্বাসের জায়গা ভরসার জায়গা প্রতিষ্ঠানটির ভবনে আমরা সকলে সেফ ফিল করি সেখানে একটি ইন্টারভিউতে গিয়ে আজ আমি সোশ্যাল মিডিয়ায় ট্রল বা বোলিং এর শিকার হচ্ছে ঘটনা উল্লেখ করে অভিনেত্রী লেখেন ওই সংবাদপত্রের একজন কর্মী আমার ইন্টারভিউ দেওয়ার সময় গোপনে ভিডিও ধারণ করেছে যখন আমি মাইক্রোফোন ঠিক করছিলাম ইন্টারভিউতে রেকর্ড করার প্রফেশনাল ভিডিওর বাইরে একজন শিল্পীর অনুমতি ছাড়া গোপন ভিডিও সব জ্ঞানে এডিট করে তার নিজস্ব ফেসবুক পেজে আপলোড করেছে একদিন পরে ভিডিওটি তার নজরে এসেছে উল্লেখ করে সাদিয়া বলেন আমি ভিডিওটি একদিন পরে দেখতে পাই এরপর তাকে জিজ্ঞেস করি কেন আমার অনুমতি ছাড়া এরকম ভিডিও করা হলো আর সেটা প্রকাশ করলো জবাবে সে নানা অজুহাত দেখায় এরপর আমি যখন বলি অফিসিয়ালি পদক্ষেপ নেব তখন সে ভিডিওটি ডিলিট করে দেয় ভিডিওটি ডিলিট করার পরেও বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে উল্লেখ করে এই অভিনেত্রী বলেন ততক্ষণে ভিডিওটি বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে নানা বাজে ক্যাপশনে বিভিন্ন পেজ থেকে এডিট করে ভিডিওটি পাবলিশ করা হচ্ছে এই ঘটনায় নিজের যে ক্ষতি হয়েছে তার দায়ভার কে নিবে প্রশ্ন রেখে সাদিয়া বলেন কাজ করার সময় ধারণ করা ভিডিও করায় মিডিয়ায় আমাকে যে হয়রানি শিকার হতে হচ্ছে যে ক্ষতি হয়েছে আমার যে মানহানি হয়েছে এই দায়ভার কে নেবে এরপর প্রতিষ্ঠানের কাছে বিচারের দাবি জানিয়ে অভিনেত্রী বলেন ইন্টারভিউ দিতে গিয়ে আপনাদের কর্মীর কারণেই ক্ষতির শিকার হচ্ছে আমি চাই আপনারা এর সুষ্ঠু বিচার করবেন সবশেষ সাংবাদিকদের উদ্দেশ্যে এই অভিনেত্রী লেখেন সকল সাংবাদিক ভাইদের অনুরোধ করব অন্যায়ের প্রতিবাদে আপনারাও সোচ্চার হবেন আপনারাই তো একজন শিল্পীর সম্মান ও তার কাজকে প্রমোট করেন অনুরোধ এই বিষয়ে আমাকে কারো ফোন করার প্রয়োজন নেই এখন পর্যন্ত এটাই আমার অফিসিয়াল স্টেটমেন্ট পরবর্তীতে কোনো আপডেট জানানোর প্রয়োজন হলে আমার পেজেই আমি শিল্পী আমার শিল্পকর্ম নিয়েই ব্যস্ত থাকতে চাই ধন্যবাদ আমার সকল দর্শককে যারা অন্যায়ের প্রতিবাদে সবসময় পাশে থেকেছেন এই ঘটনার কিছুক্ষণ পরই আরও একটি স্ট্যাটাসে সাদি আয়মান নিশ্চিত করেন সেই সাংবাদিককে প্রতিষ্ঠানের সব ধরনের কাজ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে মাহমুদ আঞ্জম বৃষ্টি ডেস্ক রিপোর্ট কথা কম